রিসিপ্ট কাটা আছে, আপনারা এগুলো দেখতে পারেন। তো আমাদের এই 17 মাসে মোট এখন খরচের পরে আমাদের প্রায় 1.5 লক্ষ টাকা মতো ঋণ আছে সাধারণ তহবিলে। আমরা এটা ইনশাল্লাহ পুরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন ইনশাল্লাহ আপনাদের সামনে জানাজা পড়ে দেখানো হবে।
ফুলগুলি দিয়ে একটা ঝামেলা।
টেবিলটা একটু সরাই। এখন আপনারা সিলেক্ট করেন যে আপনাদের এই বাচ্চাদের মধ্যে কে জানাজার নামাজ পড়ে দেখাবে, আপনারা একটু বলেন। সবাই পারে, সবাই জানাজা পড়াইতে পারে, কে পড়াবে একটু বলেন আপনারা, একটু তাড়াতাড়ি করেন, হুজুর বসা আছে। কোনটারে?
সবাই বলেন, জোরে বলেন সবাই।
একটি সুসংবাদ, একটি মৃত্যু সংবাদ। বেতাল নিবাসী খলিল মিয়ার ছেলে রহিম মিয়া আজ বিকাল 4 ঘটিকার সময় ওনার নিজ বাড়িতে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ কিছুক্ষণ পর বেতাল কওমি মাদ্রাসার মাঠে অনুষ্ঠিত হইবে। মুহতারাম হাজিরিন, আমি এখন জানাজার নামাজ পড়ে দেখাবো ইনশাআল্লাহ। চার তাকবীরের সহিত ফরজে কেফায়া জানাজার নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على. الله أكبر. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
মাশাআল্লাহ।